মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডকে ঘিরে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোমবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক ঘোষিত রায় সম্পর্কে তারা অবগত এবং পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিবৃতিতে আরও বলা হয়, নিকটতম প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের সর্বোচ্চ স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা রক্ষা ভারতের অগ্রাধিকার। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ জুলাই গণ অভ্যুত্থানকালে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দেন। রায়ে উল্লেখ করা হয়, মামলার ২ নম্বর অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। ১ নম্বর অভিযোগে তাকে আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এ মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। অন্যদিকে রাষ্ট্রপক্ষকে সত্য উদ্ঘাটনে সহায়তা করায় সাবেক আইজিপি চৌধুরী মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রায় ঘোষণার পর বাংলাদেশ সহ আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। ভারতের প্রতিক্রিয়াকে দক্ষিণ এশিয়ার কূটনীতিক প্রেক্ষাপটে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।